গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে সাড়ে পাঁচটা বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর অতিরিক্ত গরম, তো দেখো কাজের মাসি আসেনি, কাজ করতে হবে, তিন চার দিন ধরেই আসেনি। ও নিজের আত্মীয়র বাড়ি গেছে, ভাইপোর ছেলে অন্নপ্রাশন, তাই গেছে। আজকে আসবে বিকালে বলেছে। তো তার মধ্যে আরও খাটাখাটনি বেড়েছে, শরীরটা শরীর আরোই খারাপ। তো তো দেখো তোমরা দেখতে থাকো এক প্রথম থেকে শেষ পর্যন্ত। আর পাপান স্কুলে যাবে, পাপানের দেড় মাস পর স্কুল আজকে খুললো, তো আমি পাপানের সঙ্গে যাব আজকে দিনে। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কী কী কাজকর্ম করছি। ওকে ডাকো, ওকে ডাকো। ওর বাবা সন্ধ্যার চাঁদ ওঠো, অনেক ঘুমিয়েছে, দশটা সাড়ে দশটা। তো দেখো আমি চলে এসেছি পাপানকে স্কুল দিয়ে এসে চা, লিকার চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। এখন চা খাবো, চা খেয়ে তারপরে উঠোনটা ঝাঁট দেবো, মানে জল দিয়ে ধোবো, তারপরে স্নান করে পুজো, তারপরে আবার পাপানকে আনতে যাবো। এইটা তো দেখো একবারে চান করে পুজো দিয়ে চলে এসেছি। আর এরপর পাপানকে আনতে যাব। আর তার আগে ভাতটা করে নিলাম, কারণ এসে তো পাপান তিতান স্কুল থেকে এসে ভাত খাবে। তো ভাতটা দেখো করে নিলাম, তারপরে ভাত নিয়ে এসে তারপরে বাকি তরকারি হবে। এবার কী হবে সেটা তোমাদের পরে এসেই দেখাচ্ছি। তো এরপর আমি একটুখানি মুড়ি খাবো, মুড়ি খেয়ে নটার সময় আনতে যাব। সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি কুকারে। তোমাদের দাদাও খেয়ে বেরিয়ে গেছে, এবার আমি একটু খাবো, খেয়ে তারপর বেরোবো। তো চলো পরে তোমাদের সঙ্গে এসব দেখা হচ্ছে। দুটোতে কত? দশ টাকা?
হ্যাঁ, আর এটা একটা পাঁচ টাকা, পনেরো টাকা দাম।
আমাকে এক আটে নিম পাতা ইয়ে কলমি শাক দাও।
না কিছু কিছু নিয়ে যাও, পনেরো টাকা।
স্কুল থেকে চলে এসেছি, এবার পাপানকে আমি খাওয়াচ্ছি আলু সেদ্ধ আর ভাত, আর তার সঙ্গে একটা ডিম সেদ্ধ। আর পাপানও ডিমটা একা স্কুল থেকে নিয়ে এলে একা একা খেয়ে নিই।
ডিম তো বানিয়ে ভালো।
ডিম তো না, এটা দেবো কি, এই ওরকম করতে নেই।
রিটার্নকে দিয়ে রিটার্নকে দিয়ে
বাবরে আমার আঙুল খেয়ে নেবে। ফোনটা চার্জে। এখন বাজে একটা পঁয়ত্রিশ বাজে, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না হয়েছে দেখো, নিম বেগুন ভাজা হয়েছে, এই যে ইয়ে আর করিনি আজকে, কলমির শাকটা করিনি, নিম বেগুন ভাজা আর ঢেঁড়সের ঝাল, আর এখানে হয়েছে ডিম ভেজে ঝোল। এই হয়েছে যে দুপুর রান্না। এরপর খাওয়া দাওয়া করবো। তো চলো ভাত বাড়ি, বাবার খাওয়া হয়ে গেছে, বাবার খেতে দিয়ে দিয়েছিলাম বাবাকে। তো এরপর আমরা খাবো। তিতান এখন চান করছে। এই তাড়াতাড়ি চান করে নে তিতান।
রাস্তা দেখতে দেখতে যাবে, যদি আসে জানিনি।
হুম ও আসবে না, ও আমি কি যাবো দিয়ে নিয়ে যাবে। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি একটুখানি বেরোচ্ছি, সাতটা বাজে। আর এখন আমবাগানে যাবো, পাপানকে নেবো, তারপর আমরা যাবো। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর তিতান থাকবে আমবাগানের বুলুন কাজে না তিতান, তাড়াতাড়ি চল। তো আনন্দ মেলা আর চলে এসেছি এখানে।
এইটা
গাড়ি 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 গাড়ি, চলো চলো আমার হাত। তো দেখো আমরা চলে এসেছি শোরুমে। আর তোমাদের বলেছিলাম যে যখন যাব তখন বলবো। তো এখন আমরা এসেছি এসি দেখতে। মানে এত গরম না, আর থাকতে পারছি না ঘরে, এমনিতে নিচু ছাদ, আর তোমরা ভাববে যে এত গরম পার করে তারপরে এসি কিনতে গেছে, কিন্তু সেটাও একটা ব্যাপার। কিন্তু আরেকদিকেও না নিলে থাকাও যাচ্ছে না। আর দেখছি যে কোন কোম্পানিটা নেওয়া হয়, নেওয়া যায়, কোনটা ভালো হবে, এটা নিয়ে একটু চিন্তায় আছি। তো চলো এরপর বুকিং করবো, বুকিং করে তারপরে বাড়ি চলে যাব। খোল।
ঘুরতেই দিই।
দেখো আমরা চলে এসেছি শোরুম থেকে, এসেই খেতে বসে গেছে, যে পাপান খাচ্ছে আর ফোন দেখছে।
হুম।
আর পাপান আমবাগানে ছিল, আমবাগানে ভিডিও আমি করতে পারিনি কারণ খুবই তাড়াহুড়ো। কি করলি, কি করতে যাচ্ছিস? খুবই তাড়াতাড়ি বেরিয়েছি, যার জন্যে রাত হয়ে যাচ্ছিলো, যদি শোরুম বন্ধ হয়ে যায়। তো এসেছি, এবার খাওয়া দাওয়া করছি, এবার শুয়ে পড়বো। তো দেখো আমাদের ভিডিওটি, আর এখন বাজে সাড়ে দশটা বাজে। আর আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো শুভরাত্রি, দেখা হবে পরে নতুন একটা অন্য ভিডিও নিয়ে। আর।